Hi friends, welcome to GK World. আমি এখন বর্তমানে আছি RPF এর অফিসিয়াল ওয়েবসাইটে। আশা করি তোমরা অনেকেই এই ওয়েবসাইটটি চেনো। তো যারা গ্রুপ সি কনস্টেবল RPF এর এক্সাম দিয়েছিলে, তো তাদের ইতিমধ্যে যে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটের নাম প্রকাশ করে দেওয়া হয়েছে। তো তোমরা নিজেদের নাম চেক করে নিতে পারো দেখো এই ওয়েবসাইটে গিয়ে। তো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে তোমাদের দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তো এই যে গ্রুপ সি, তো এখানে তোমাদের গ্রুপ সি এর রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা রেজাল্টে যেটা পাবলিশ করা হয়েছে সেটা একটা পিডিএফ এর আকারে, ঠিক আছে। তো পিডিএফটা ডাউনলোড করলেই তোমরা যে যে পাস করেছো তাদের নামগুলো এবং রোল নাম্বারগুলো সেখানে আছে। তো আমি একবার ডাউনলোড করেছি, আমি তোমাদের দেখাচ্ছি পিডিএফটায় কী কী দেওয়া আছে। দেখো পিডিএফটা ডাউনলোড করলে তোমাদের এরকম একটা পিডিএফ পেয়ে যাবে। এখানে প্রথমেই লেখা আছে দেখো কি না, constable group C candidate short listed for PET, PMT and DV, ঠিক আছে। এবং বলা যাচ্ছে দেখো টেন্টেটিভ টেস্ট ডেট তো থার্ড উইক অফ এপ্রিল, ঠিক আছে। তো এপ্রিলের তোমাদের থার্ড উইকে তোমাদের এই পিএমটি এবং পিইটিটার জন্য ডাকা হবে। এবং যারা যারা পাস করেছো তাদের লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা নাম এবং রোল নাম্বার একবার মিলিয়ে দেখে নেবে যে তোমরা পাস করেছো কি, ঠিক আছে। তো সম্পূর্ণ পিডিএফে টোটাল 27,000 ছেলেকে পাস করানো হয়েছে মনে হচ্ছে শেষ পর্যন্ত। তোমরা একবার এটা ডাউনলোড করে নিজের একবার নিজেদের রোল নাম্বার আর এটা চেক করে নেবে একবার, ঠিক আছে। এবং সবাইকে একটু প্লিজ একটু শেয়ার করে দিও বন্ধুদের।